মানবদেহের অন্যতম অঙ্গ চোখ। আমার আপনার যত অন্যায় অপরাধ, ভালো মন্দ সব কিছু চোখ দিয়ে দেখার পর হয়। চোখের জিনা সিজদায় গেলেও ভাসে, অর্থাৎ চোখ দিয়ে যা দেখার কথা সেটা না দেখে যদি মন্দ কিছু দেখা হয় তাকে বলা হয় চোখের জিনা। এই চোখের জিনা হতে বাঁচতে হলে আমাকে আপনাকে দাউদ শরীফের 1551 নম্বর হাদিসের যে দোয়া, অর্থাৎ আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি বাসারি, অর্থাৎ হে আল্লাহ, আমি তোমার কাছে আশ্রয় প্রার্থনা করি আমার চোখের অনিষ্টতা থেকে। আল্লাহ পাক চোখকে হেফাজত করার মাধ্যমে বেশি বেশি ভালো কাজ, অন্যায় অপরাধ থেকে দূরে থাকার তৌফিক দান করুক, আমিন।